আমাদের পুতুল নাচ শুরু হয়ে গেছে। এই গো সুন্দরী, তুমি এখানে কেন আসছো? নৃত্য পরিবেশন করার জন্য। সবাইকে একটা সালাম দাও। সালাম সালাম। তোমার নাম? তোমার নাম রেখা। 2 বছর পরে হয়েছে তোমার সাথে আমার দেখা। লেখাপড়া কতটুকু করেছ? বিয়ে ভাই, ধন্যবাদ। লেখাপড়া ছাড়া দেশ বিদেশে চলাফেরা করতে খুব অসুবিধা হয় এবং গান বাজনা করতে গেলে স্বরলিপির ভুল হয়। সুন্দর করে নাচো, কেমন? জিয়ে তো জিয়ে আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। জিয়ে তো জিয়ে लगते नहीं बिना आपके, जिए तो जिए बिना आपके। कैसे कहूँ बिना तेरी जिंदगी में क्या होगी, कैसे कहूँ बिना तेरी जिंदगी में क्या होगी, जैसे कोई सदा दुआ होगी, जैसे कोई सदा दुआ होगी। मैंने जिया ऐसे चला, जिंदा नहीं है तेरी बिना, ये तो जिए कैसे बिना आपके।
ওই ঘোড়াওয়ালা, ঘোড়া নিয়ে কোথায় যাইতেছ? ঢাকা। কেন? ঢাকা তোমার শ্বশুর বাড়ি। বেশ, তোমার শ্বশুরে কিসের চাকরি করে? কাস্টম অফিসারের মেয়ে জামাই, সেই জন্য তোমার কাছে এত বড় পাওয়ার। আমার কথা শোনো, বিয়ে যে করতে কতদিন হয়েছে? মাত্র 3 দিন হয়েছে। অনেক আছে এবছর খেলতেছে, কোনো জ্বালামো। যাক, নতুন বউরে তো আমরা বিয়ে শাদীর সময় তো আপনার নিমন্ত্রণ করছো না, হঠাৎ করে বিয়ে করে নিয়েছে। তাহলে হঠাৎ করে বিয়ে করে নিয়েছে, তাহলে আমরা বড় জায়গায় তারা পয়সা হয়েছে কেমন? ধর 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 ধর, দেখ, ধর, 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 ধর। আরে বাপরে, বিরাট বড় মাছ। ও রজনীকান্ত, আবার এসে পড়ছ? তুমি আমার ছোটবেলার দুস্থ, সেই জন্য বলতেছি, আজকে তুমি আর নদীর ঘাটে যেও না। নদীর ঘাটে কালকে ওই যে প্রদীপ কুমার করে একটা লোক আছিল, প্রদীপ, আগে ছিল বসি পাইতো, আর কুমিরে ধইরা মরা কুত্তার মতো শেষ হয়ে গেছে। তোমার কিছু করতো না, যাতা ধরবা, কুমিরের যাতা ধরবো, দেওয়া দেবে। বাঁচাও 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 বাবু, মাইলে লগু
আপনাকে একটু পানি দাও। কুমিরটা ধরে নিয়ে গিয়েছে মামা।
আর বাঁচাও বাঁচাও, বাঘ বাঘ, ও বাবু ও বাবু, হ্যাঁ হেই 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 না গো, আল্লাহ বাঁচাছো। এখন দেখতে পারবেন ছেলেরা মেয়েরা যে পার্কে বসে প্রেম করে চীনা বাদাম খায়া প্রেমের ঝগড়া। বাসি রে তোর লাগিয়া ঘুমে ধরে না। উনি কে? উনি তোমার স্ত্রী। ওনাকে সবাই একটা নমস্কার করতে বলো, নমস্কার করো। আরে আমার লাগতো না, আমার লাগতো না, বাইসে থাকো, বাইসে থাকো। জিগাও তোমার কি নেই আমাদের জন্য কি পাক করতে আছে? ও মাধুরী, পাক করছো না? বাজার করছো? দেখ মায়েরা ছেলে, মায়েরা ছেলে, মায়েরা ছেলে, ও মা গো, ও মা গো, ও মা গো, মায়েরা ছেলে। এখন পুতুলের বিয়ে হবে, বিয়ের পরে আমাদের শো শেষ হবে। পরবর্তী শোর জন্য টিকিট নিন, মাত্র 30 টাকা। মহিলাদের জন্য বিশেষ ব্যবস্থা আছে। এগো স্বপ্না, তুমি কেন কান্নাকাটি করতেছ? তোমার স্বামীকে বাঘে ধরে নিয়ে গেছে। এখন কান্নাকাটি করলে তো তোমার স্বামীকে আমি ফিরে আনতে পারবো না। তোমার যে বিয়ে হয়েছিল আজকে কতদিন? 3 দিন। দুঃখের বিষয়, বাসা চলে গেছে, ছেড়া বানানো হয় না। তোমাকে নতুন করে বিয়ে দিয়ে তুমি রাজি হয়ে যাও। একটা ছেলে আছে এখানে, ছোট একটা ছেলে, আসো তো, গলায় মালা দেবে। আসো, তুমি আসো, আসো।
উপরে ওঠো, উপরে ওঠো, জুতাটি খোলো, এদিকে যাইয়া উপরে ওঠো, বসো। পরবর্তী সূচনা টিকিট নিন।
মুস্তাকিম।
কি আগে বিয়ে করছো?
না।
বেশ, বউ পছন্দ হয়েছে নি?
না। হ্যাঁ।
ঠিক আছে, জামাই সামনে লাই। জামাই, হ্যালো, জামাই চেহারা গোলাপ ফুল দাও, ভিতরে। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ভাই সব, আমি আপনাদের সামনে ওয়াদা করিতেছি, সবটাকে দেখিয়া আমার প্রাণটা বেরো বেরো করতেছে, সেই জন্যে ওকে বিয়ে করতে রাজি হয়েছি।
ভাই সব, আমি আপনাদের সামনে ওয়াদা করিতেছি, স্বপ্নাকে দেখিয়া আমার পরানটা বেরম বেরম করতেছে, সেই জন্যে ওকে বিয়ে করতে রাজি হয়েছি। আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন সুখী হই।
আপনারা আমাকে বিয়ে করবেন, আমি যেন সুখী হই।
স্বপ্ন বলো কবুল।
স্বপ্ন হলো কবুল কবুল।
পরবর্তী সূর্য টিকিট লন। পাউড়া পাউড়া এদিকে ঘুরে বল, আসন করে, আসন করে এখানে বসো, এদিকে ঘুরে মাথা মাথা নিচু করো, হাতে তালে হাতে তালে আস্তে আস্তে বাইরে হয়ে যা।